Hello viewers, welcome to our channel. তো আজকে আপনাদের সামনে আরেকটা যে নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে যে ধনী হবার গোপন তন্ত্র, যেটা মহা ইন্দ্রজাল বিদ্যা থেকে নেওয়া। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four nine two five eight two four zero. এই নাম্বারে আপনারা আমার সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের কাজ করে থাকি বা সব ধরনের কাজ করে দিই। তো আশা করি যদি কোনো কাজ থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে স্ট্রেট ডাইরেক্ট যোগাযোগ করবেন। তো আমরা দেশে বিদেশে সব জায়গায় কাজ করে থাকি। এই যে নকশাটা দেখতে পারতেছেন, নকশাটা আপনার প্রথমত লাল কলম দিয়ে একটা সাদা কাগজের উপর লিখতে হবে। তবে একটা জিনিস হচ্ছে যে পূর্ণ আস্থাটা রাখতে হবে। মন্ত্রতন্ত্র যন্ত্র কোনো জিনিস ডাইরেক্ট কাজ করে না, বিশ্বাস এমন একটা জিনিস, বিশ্বাসের উপর আপনার সব কিছু ডিপেন্ড করে। তো সেই আপনার বিশ্বাসটা নিয়ে তারপর লিখতে হবে, তারপর ওটা আপনার হাতে বা গলায় বেঁধে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন যে আপনার ভাগ্য আল্লাহর রহমতে অনেক পরিবর্তন হয়ে যাবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে সব থেকে কম সময়ে ভিডিও বানানো হয় এবং সব থেকে সহজভাবে শুদ্ধ ভাষায় যেভাবে আমরা সম্ভব আমরা আশা করি আপনাদের সামনে ভিডিওটা রিপ্রেজেন্ট করার, কিন্তু বাকিটুকু আপনাদের কাছে ডিপেন্ড করে। আশা করি ভিডিওটা সবাই দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।